সাগরের নীল জলরাশির মাঝে ছোট্ট এক খণ্ড সবুজ, যেন প্রকৃতির হাতে আঁকা এক টুকরো শিল্পকর্ম। এই দ্বীপটির নাম সেন্টিনেল। দেখতে সুন্দর হলেও এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গা। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত হলেও এই দ্বীপে পা রাখা নিষিদ্ধ, কারণ এখানে বাস করে এক রহস্যময় উপজাতি, যারা আধুনিক সভ্যতার ছোঁয়া একেবারেই পছন্দ করে না। চলুন, আজকের গল্পে আমরা জানি কেন সেন্টিনেল দ্বীপ এতটা গোপন আর নিষিদ্ধ এবং কেন এখানকার মানুষদের জীবন এত অজানা ও রহস্যময়। সেন্টিনেল দ্বীপের বাসিন্দাদের বলা হয় নর্থ সেন্টিনেলিজ। তাদের বিশ্বাস করা হয় পৃথিবীর অন্যতম আদিম জনগোষ্ঠী হিসেবে, যারা প্রায় 60,000 বছর ধরে এখানে বসবাস করে আসছে, বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায়। এরা কৃষিকাজ করে না, লেখাপড়া শেখেনি, কোনো রাষ্ট্র বা ধর্ম ব্যবস্থাও নেই। তারা এখনও শিকার ও সংগ্রহ করে বেঁচে থাকে, যেমনটা আমাদের পূর্বপুরুষরা প্রাগৈতিহাসিক যুগে করতেন। তাদের ভাষা, সংস্কৃতি, সমাজ গঠন সবকিছুই বাইরের দুনিয়ার কাছে এক